ঠাকুর শ্রীশ্রী রামকৃষ্ণের কথা। একদিন স্বামী যোগানন্দ কোনো এক স্থানে শ্রীরামকৃষ্ণের নিন্দা হচ্ছিল, শুনেও প্রতিবাদ না করে নীরবে চলে এসেছেন। শ্রীরামকৃষ্ণ সে কথা শুনলেন এবং মন্তব্য করলেন, আমার নিন্দা করলে আর চুপটি করে শুনে এলি? তাকে বকলেন। এর কিছুদিন পর ঘটল একটি ঘটনা। নিরঞ্জন নৌকা করে দক্ষিণেশ্বরে আসছেন। সেই নৌকাতে কতগুলি লোক শ্রীরামকৃষ্ণের নিন্দা শুরু করল। অমনি নিরঞ্জন উত্তেজিত হয়ে উঠলেন, বললেন, তোরা ঠাকুরের নিন্দা করছিস? এখনই আমি এই নৌকা ডুবিয়ে দেব, দেখি আমাকে বাধা দেয়। তারপর নৌকা দুদিকে পা দিয়ে দোলাতে শুরু করলেন। সকলে তো ভয়ে অস্থির। কোনো রকমে হাতে পায়ে ধরে তাকে এ কাজ থেকে বিরত করল। শ্রীরামকৃষ্ণ যখন একথা শুনলেন, নিরঞ্জনকে বললেন, শালা, ওরা আমার নিন্দা করছিল, তাতে তোর কি? আরও বললেন, ক্রোধ চণ্ডাল, হীনবুদ্ধি লোক কত কি অন্যায় কথা বলে, তা নিয়ে ঝগড়া করতে গেলে তাতেই তো জীবন কাটাতে হয়। ক্রোধের বশে কি অন্যায় করতে উদ্যত হচ্ছিলি ভাব ভাব দেখি একবার, কি অন্যায় করতে উদ্যত হচ্ছিলি? দাঁড়ি মাঝিরা তোর কি অপরাধ করেছিল বল?